হ্যালো দর্শকবৃন্দ, এই মেশিনটা কালকে অর্ডার হবে, ডেলিভারি হবে। দেখেন মেশিনটা দেখাচ্ছে, XM18 controller দেওয়া, ডবল সার্কিট। আর এটা হচ্ছে 3001 ডিসি মডেল। দেখাচ্ছি, দেখেন এই ডিসি মডেল, কারেন্ট না থাকলেও আপনার ডিসি থেকে চলবে। এটা হচ্ছে XM18। এটা হচ্ছে আমাদের দোকানের নাম। দেখেন ভিতরের অংশটা দেখাই। দেখেন একটা ফ্যান আছে জালি ফ্যান, একটা আছে ডাবল ফ্যান, দুইটা ফ্যান দেওয়া আছে। হিউমিডিফায়ারের জন্য দুইটা দেওয়া আছে। এবং ওখানে 200 ওয়াটের 4টা লাইট দেওয়া আছে, এখানে 6টা লাইট দেওয়া আছে। ওখানে আপনার ওয়ারিংটাও দেখেন, ওয়ারিংটা কত সুন্দর পাইপ দিয়ে করা। অ্যাঙ্গেলগুলা, এই যে অ্যাঙ্গেলগুলো দেখেন কত 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে করা। ট্রেগুলো চায়না ট্রে দেওয়া, খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। কালকে ডেলিভারি হবে। আপনার এখানে সিটকিনি ব্যবহার করা হয়েছে, নিচে একটা ব্যবহার করা হয়েছে এবং সম্পূর্ণ পার্টেক্স দিয়ে তৈরি করা, পার্টেক্স দিয়ে তৈরি করা। খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। আমাদের ঠিকানা শ্যামনগর মুক্তিযোদ্ধা সড়ক, শ্যামনগর, সাতক্ষীরা। এখানে একটা গ্লাস দেওয়া হয়েছে ভিতরে ডিমগুলো দেখার জন্য। এই গ্লাসটা ভিতরে ডিম কী অবস্থায় আছে এগুলো দেখার জন্য। আরও বিদ্যুৎ না থাকলেও XM18 দিয়ে কোনো টেনশন করা লাগবে না। 24 ঘন্টা ব্যাটারির সাহায্যে আপনাদের চালু করা যাবে এবং টেনশন ছাড়াই আপনি থাকতে পারবেন। যেমন মিনি সেমি ইনকিউবেটর নিলে মনে করেন আপনার কারেন্ট চলে গেলে কী হবে কী হবে টেনশন থাকে, সেই টেনশনটা বর্তমান নাই। XM18ই আপনার এই দেখেন XM আপনার যে গরম ফ্যানটা, যে হাওয়াটা বাইরে দেওয়ার জন্য যে ফ্যানটা এটা চালু হয়ে গেছে। ভিতর থেকে দেখালে সেটাই আপনার বুঝতে পারবেন, দেখতে পারবেন। ওই দেখেন চালু হয়েছে, দেখা যাচ্ছে। যাই হোক, দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন না জানি না, তবু দেখেন চালু হয়েছে। ওই দেখেন চলছে, ঘুরছে, কত সুন্দর একটা মিটারের কাজ হয়েছে। এই পেপারগুলো দেওয়া, পেপারগুলো খুব সুন্দর পেপার, তাপমাত্রা ধরে রাখার জন্য এই পেপারগুলো দেওয়া। এবং প্রত্যেকটা সাইডে আপনার অ্যাঙ্গেলগুলো কত মজবুত। সব ইনকিউবেটরের প্রতিষ্ঠা মালিক কোনোদিন এরকম ভালো কিছু করে এত সুন্দর করে কাজ করে কখনো করবে না। আমরা করছি শুধুমাত্র আপনাদের জানুক, পরিচয় হোক এজন্য। যাই হোক, এখন হিউমিডিটি সঠিক হয়নি নেওয়ার এজন্য। আচ্ছা, আরেকটা কাজ করে আপনার ডিসি লাইনটা দিয়ে একটু পরীক্ষা করে দেখাবো ডিসি লাইনটা চালু হচ্ছে কিনা।
এখন শুধুমাত্র মোটর ঘুরছে, টার্নিং নিচ্ছে। 10 মিনিট পর পরে টাইমিং দেওয়া আছে তো, এই জন্য টার্নিংটা নিচ্ছে। টার্নিংটা সময় বাড়াতে হবে, বাড়াতে ঠিক হয়ে যাবে।
বিদ্যুৎ লাইন।
দেখছেন, এই কন্ট্রোলারটা চালু হয়ে গেছে। আবার বিদ্যুৎ লাইন দিলে আবার বিদ্যুৎ লাইন চালু হবে। দেখছেন কত সুন্দর মডেলের কাজ করা হয়েছে। ধন্যবাদ।